শুধু কবিতার জন্যই জন্ম, শুধু
দেখছি ভেবে অনেক দূর, এই দুনিয়া সকল ভালো, আসল ভালো নকল ভালো, সস্তা ভালো দামিও ভালো, তুমিও ভালো আমিও ভালো, হেটায় গানে ছন্দ ভালো, হেটায় ফুলে গন্ধ ভালো, মেঘ মাখানো আকাশ ভালো, ঢেউ জাগানো বাতাস ভালো, গ্রীষ্ম ভালো বর্ষা ভালো, ময়লা ভালো ফর্সা ভালো, পোলাও ভালো কোরমা ভালো, মাছ পটলের দোলমা ভালো, কাঁচাও ভালো পাকাও ভালো, সোজাও ভালো বেঁকাও ভালো, কাশিও ভালো ঢাকও ভালো, টিকিও ভালো টাকও ভালো, ঠেলা গাড়ি ঠেলতে ভালো, খাসটা লুচি বেলতে ভালো, গিটগিটি গান শুনতে ভালো, শিমুল তুলো ধুনতে ভালো, ঠান্ডা জলে নাইতে ভালো, কিন্তু সবার চাইতে ভালো পাউরুটি আর ছোলা গুড়। নমস্কার।
শুধু কবিতার জন্যই।